হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চিড়ার কাটলেট। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত রেসিপি ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি চিড়ার কাটলেট। চিড়ার কাটলেট বানাবার জন্য আমি নিয়েছি চারশো গ্রাম চিড়ে, যেটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগেই। জলটাকে ছেঁকে ঠিক এমন ঝুড়ি ঝুড়ি দেখতে হয়েছে। একটা কড়াই তিরিশ এম এল রিফাইন তেলে দুই চামচ আদা কুচি দিয়ে
গ্যাসটা দিয়ে ফোনটা অফ করে
একটু নেড়ে নিয়ে একটি ছোট্ট বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নিয়ে অ্যাড করছি এক বাটি ক্যাপসিকাম কুচি। আবারও একটু নেড়ে নিয়ে একই পরিমাণে টমেটো কুচি, ঝালের জন্য দুই চামচ কাঁচা লঙ্কা কুচি,
আর আলাদা হবে না, ওই হবে না।
স্বাদ মতো নুন,
হুম।
এক বাটি পনির কুচি। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া,
হলুদের গুঁড়া, জিরে গুঁড়া ওই হাফ চামচের মতো।
এক মিনিট নেড়ে নিয়ে অ্যাড করব এক বাটি ধনে পাতা কুচি। আরও দুই মিনিট নেড়ে দেখবেন সবজি ও মশলা কাঁচা গন্ধটা কেটে গেছে, তখনই গ্যাসটা অফ করে দেবেন। একটি বড় বোল নিলাম, তাতে ভিজানো চিড়েটা ঢেলে হাত দিয়ে আটা মাখার মতো একটু মেখে নেব।
এবার একটা থালার মধ্যে ঢেলে
দেখুন এই রকম। এই পর্যায়ে ঢেলে দিচ্ছি সবজি ভাজাগুলো। এর উপর অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, আরও অ্যাড করব এক চামচ কর্নফ্লাওয়ার, দেড় চামচ চাট মশলা। দোকানের মতো স্বাদ আনতে একটি হোমমেড মশলা অ্যাড করছি দেড় চামচ, যেটা আগের ভিডিওতে বানানো দেখিয়েছিলাম। ভিডিওটি আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। এবারে ভালো করে মেখে হাতের তালুতে রেখে এইভাবে শেপ দিয়ে নেব পুরোটাকে। যার যেমন ইচ্ছে করবে তেমন শেপ দিয়ে নেবেন। আমি এমন দিচ্ছি। একটা বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার, সামান্য জল দিয়ে ফাটিয়ে নেব। একটা পাত্রে কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি। ব্রেড ক্রাম্বসেরও ভিডিও I বাটনে দেয়া আছে, গিয়ে দেখে নেবেন। চিড়ার শেপগুলোকে প্রথমে কর্নফ্লাওয়ার জলে বুড়িয়ে তারপর ব্রেড ক্রাম্বসে দিয়ে আবারও কর্নফ্লাওয়ার জলে দিয়ে একই প্রসেসে ব্রেড ক্রাম্বসে দিয়ে কোট করে নেব সবগুলো। তাহলে ডবল কোট করা হলো। এই রকম করলে শেপগুলো ভেঙে যায় না, ভাজার সময় একইভাবে থেকে যায়। এই পর্যায়ে এসে একটি উনুনে কড়াতে পাঁচশো এমএল রিফাইন তেল গরম করে তাতে একটি একটি করে পিসগুলো ছেড়ে দিতে হবে। এক থেকে দুই মিনিট ভাজার পর একটু উল্টে দিতে হবে।
তারপর সুন্দর কালার এসে গেলে চিড়ার চপগুলো তুলে নিতে হবে। চিড়ার চপ রেডি খাওয়ার জন্য। অত্যন্ত সুস্বাদু এই চপ বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমার ভিডিও যারা প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।